হেল্ল' বিৱাৰ্চ বেক কোনৰে অনলাইন থ্ৰি থ্ৰী চক্মা ইউটিউব চেনেল পক্ষটো জুযুজনাঘৰ ত' মোৰ তোমাৰ এইটো আৰু নৈ এয়াৰড্ৰপ নি হাজিৰি লওঁ আৰু ইভিনটো অলপ বেক বাই বাইনান্স অৰ্থাৎ বাইনান্স লেবে ইয়াত অলৰেডি ফাণ্ড ৰাইজ কৰিছে ত' মই আগে সি কৰিম তোমাৰ লগতে আগে ডিটেইলছ আন দিয়াং তুমি অনেকেই মানে অলপ এসমেই নদিয়াং সিদিনা অনেকেই অলপ কনফিউজন পঠাব দিয়ে ত' মই ওলাই আগে ল'লে তোমাৰ ইয়ান প্ৰুফ পান দিয়াং ত' এই আমাৰ এয়াৰড্ৰপ প্ৰণালে ষ্টেণ্ডাৰ্ড লেব এই সেন্ট্রেল ল্যাবর আলোতে নব তো তারা ইহলে বেক বাই আগে না এজি তুমি ইয়ত অলরেডি দেখ ফাইন্যান্স ল্যাব দিয়ে তারপরে আলাদা ফেন্ট্রা কপিটাল এই হি করে একাউন্ট হি করে পুরা প্রসেসানালে মো ভিডিও বোড এ টু জেড দে তো ভিডিও বো স্কিম নক তুমি মনো দিক তার দাদা যাতে কোনো অনলাইন টিউটৰিয়েল চাক মা ইউটিউব চেনেলে কোনো ছাবস্ক্ৰাইব কৰি নদো তোমাৰ এইটো হুজৰি ৰাঙৰ অনলাইন টিউটৰিয়েল চাক মা ইউটিউব চেনেলৰ প্ৰশ্ন ছাবস্ক্ৰাইব কৰি দিবা চেলগে ভিডিঅ' ডিছক্ৰিপশ্যন বক্সত ত'লে টেলিগ্ৰামৰ লিংকো দিয়াকৈ মাছ বিথ টেলিগ্ৰামত জইন হ'ব আৰু টেলিগ্ৰামত কিন্তু যাৱতীয় আপডেট তানি প্ৰভাইড কৰা হয় যেন তুমি ডাঙৰ এই যে মই যে মানে এইবে যে ভিডিঅ' বনাঙৰ ত' আপডেট অলৰেডি দিয়ক মই তাৰপৰা এটা এই যে আমাৰ এটা মাস্সার ফাইনান্স ইয়ে মনে অনেক আগে তোমার দিও তো মাস্সার ফাইনেসেরাতে যে আপডেট টানা মাত্রাটা পোস্টান দাদা তারা মানে বেক আপডেট টানা মই টেলিগ্রামের বিদিকে জানি দাও রে যেমন ইউনিং বিধিও বানা জাস্ট আপডেট জানা দিবার আগে তোমার তো আপডেট টানাটা জানি দেব তো সে সমস্ত আপডেট টানি অর্থাৎ যখন যখন তুমি হাম হামগড় সেই পুরো আপডেট টানার আগে তোমার হেগুলো পড়ি টেলিগ্রাম চ্যানেলে মাস জয়েন জয়নও পড়ি তারপর আমি এই যে মেটিস যে ডু ইয়ার দ্রব আছে ইয়ার ড্রপর আপনি হার্ম করি সেটা এন কীলটা যে মেটেস ছবি দল আর এক নাম এক প্রজেক্ট তো সি পেহী হচ্ছে আমার এক্সট্রা কিছু তা এন এফ টি দে তো এফ টি মিন করছে আমি আমি অলরেডি আর সে এনএফ টু মিন ঘুরে আমি ওদের কলে তারা যে এন কী টকেন সো এন কি টকরে আমি মিনগুড়িব তো সিয়ান তারা এই তোমারে জানি দিদম তারা জাস্ট ক্লেইম অপশন নিলাম মো তোমার হো দে বিলে ক্লেম করো মে অপশন মিয়ান তোমার হম আর অলরেডি হো তোমার ক্লেম করবা তোমার মাস মেটিস অর্থাৎ মেইন নেওয়ার মেটিজ টকেন মাস বিলাই চাহফৰতে তুমি ক্লেইম কৰিব পাৰিবা দাদা ত' ঠিক আছে আমি সি কৰি তাতে ইয়াত সি কৰি পাৰ্টিচিপেট কৰিব শ্বেয়াৰ মোৰ তোমাৰ দেখি আগত ত' ফাৰ্ষ্ট টাইম তুমি সি উৰিবা ফাৰ্ষ্ট টাইমলৈ আমাৰ তাতে ইক গ'লতে ৱালেট ইক গ'লতে ক্ৰিয়েট কৰিব পাৰিব দিয়ে ত' ৱালেটটো এই যে মই অলৰেডি লিংকত দিওঁ যাৰ আচলতে তুমি কপি উৰিবা কপি কৰি তাই কে আই ডাব্লিউ এ ব্ৰাউজাৰ নতুবা মিছেজ ব্ৰাউজাৰ যিবা গ'লে আৰু আমি এই কে আই ডাব্লিউ এ ব্ৰাউজাৰ অথবা মিছেজ ব্ৰাউজাৰ সিটেই ইউজ কৰি যাৰা নতুন তাৰ কিন্তু হ'ব নহয় যাৰ যাৰ ফুৰণ তুমি এটা অলৰেডি হোৱাৰ পাওঁ অৰ্থাৎ ইয়াত কিন্তু আমি মেটামাক্স অর্থাৎ যাবতীয় ওয়ালের তলতে এক্সটেনশন ইজেপে আমি ইউজ পারি যেমন সাপোজ থ্রি যদি ক্লিক করং তুমি মেটা মার্কস মেটামাক্স ই প্রায় ছয় গোল ওয়ালের তলতে চাই তো এড করে ফার যায় আর ক্রম কিন্তু এড করে নয় যেন পুরন তারা অলরেডি নতুন হিনটু

তো মর অলরেডি ওয়ালেট মর দাদা ইনস্টল হয়ে যায় তো কি করি হোক যেম এই যে থ্রি ডট ক্লিক করি দাদা মোটামুটি ওয়ালেট মর সেন্ডার ওয়ালেট তো সি ওয়েটা মোট দিই মানে এই তুমি ডাকর দাদা মর সেন্ডার ওয়ালেট তো সি অলরেডি মোটামুটি এক্সটেনশন এড দিয়ে তো আমি এবার যেহেতু একাউন্ট খোলা তো একাউন্ট খুলব জাস্ট মতো সেন্ডার ওয়ালেট সি অপশনত ক্লিক করি মো তো সি অপশন ক্লিক করে দিলাম তো ইহিম ইনসলতে তলদ তুমি ক্রিয়েট ওয়ালেট তো ক্রিয়েট ওয়ালেট অপশন ক্লিকম এই পড়ালে ইহাটা পাসওয়ার্ড দেব তো পাজওয়ার ইহি উগ্রিক পাসওয়ার্ড দিম উগরে যে দিম দিন সেম পাসওয়ার্ড দিয়ে দিয়ে এটা পড়ালটা ইহি টিকমাটা কনফার্ম বা ক্লিক করে দিয়ে মই এইথলে দিয়ে এইথলে দি দে তো ডেগর তুমি মদটা কন্টিনিউ অপশন আছে আসলে এবার কন্টিনিউ অপশন ক্লিক করে দিন তো কন্টিনিউ অপশন ক্লিক করে দিনার পর মদটা দুটো বারবো শঙ্কা এবার বার হো ওয়ার্ড এবার এইগুলো ওয়ার্ড তোলা মদটা ওয়ালেডর কি দে এই ওয়ালেটুন যদি আর এই উন যদি ওলো তুমি মান্জি প্রসার করতে মান্জি দিলে তোমার ভিতরে যা মানে কি হবে যা দলার আগুন টেঙা ভুজি আগুন তারা উইড্র করে ভাবা তো ইগুলো তোমার প্রাইভেট কি করে যে জায়গা কপি করে ঘুরবা আর মান্ঞা ঠিক আছে তো ইন তুমি এইফালে ইয়াত দাদা যিহেতু টিক মাক দিবা টিক মাক দি তুমি এটা এই যে ইয়াত কপি অপশ্যন আগে কপি গুৰি ভাৰিবা তাৰপৰা তুমি কণ্টিনিউ অপশ্যন দি ভাৰিবা দেই তোমালোকে চেনি কৰক মই মই লাডাতে বেকানে গুৰিবা কপি গুৰিবা তোমাক কণ্টিনিউ অপশ্যন ক্লিক কৰিম ত' কণ্টিনিউ অপশ্যন ক্লিক কৰি লওঁ এই পৰ হ'লে মোৰ দাদা সত্ৰ ছেট নম্বৰ ৱাৰ্ডটো মোৰ সি ত' যাচলতে মোৰ চেট নম্বৰ ৱাৰ্ডটো এটা মই তাত টাইপিঙো ঘূৰি দিব পাৰিম অথবা এটা মই যে কপি ঘূৰি উৰাম যিহেতু মোৰ চেট ঘূৰি থাকোঁ কপি ঘূৰাই পেজ ঘূৰি দিম দেই পেজ গুড়ি দিলে মোৰ দাদা এজি ক্ৰিয়েট একাউণ্ট তল দি আগে ত' ক্ৰিয়েট অপশ্যন ক্লিক কৰিম ত' মই ফেচ গুৰি দিওঁ যে ক্ৰিয়েট অপশ্যন ক্লিক কৰি লওঁ ক্ৰিয়েট কৰি ক্লিক কৰি দিলে মোৰ দৰে ৱালেটটো ল'ৰা এই কমপ্লিট দিয়ে ত' মই তোমাৰ অলৰেডি পোষ্টানত দিওঁগৈ আমাৰ লগতে ইহঁততে সি লাইফকৈ নিয়াৰ লাইফকে জিৰ' পইণ্ট ওৱান যেরোটা হি হি দা এই যে আগা হিহিম নিয়ার সে অপশন ক্লিক করে নিয়ার অপশন ক্লিক করে দাদা ইহিদা আমার এটা রিসিভ অ্যাড্রেস আনগে তো জাস্টালে রিসিভ অপশন ক্লিক করি না আমি কপি করি তো কপি করে মানে যেহেতু তুমি মানে তাদের নেওয়ার তো তো তোমার বাইনোন্সের আগে মেট ইয়ে মেক্সিকো লোল আগে অথবা যারা যারা তাদের তোমার টেলিগ্রামত দিবে যারো আলো তুমি হট কয়েন দিবে মাইনিং করার সত্যি অনেকের হয়তো নেওয়ার আগত নিয়ার ফার করে ফারি পাদে তো মই পাওয়া মোট নিয়ার বুকে কপি করি সরি সে বললো জিরো পয়েন্ট মতন ত' তুমি দেখা মই ডিচাইন কৰোঁ এই মডদে জিৰ' পইণ্ট থ্ৰী নাইনো মৰদে মানে জিৰ' পইণ্ট থ্ৰী নাইনতে মই ডিচাইন কৰছোঁ ত' এইবাৰ সি কৰিম মই তাতে জাষ্টতে টেলিগ্ৰামৰ অপশ্যনত যাব মই তো টেলিগ্ৰামতে এবাৰতে আমাৰ নেক্সট কামতে আমাৰ তলতে হি কৰি ওলাওঁতে এই এড্ৰপুড জইন কৰিব লিংক এই জি বি এলতে চেই লিংক জাষ্টতে লিংকটো মই এটা কপি কৰিম কপি কৰি ওলালে মোৰ লগতে কে আই ডব্লিউ এফ ব্ৰাউজাৰ অথবা মিছেজ ব্ৰাউজাৰ যে জি বি এল এটা ইউজ কৰে চব চি ব্ৰাউজৰ প্ৰভৃতি জেগা গৈ মোৰ জাঙৰলৈ ত' মই তাতে লিংক পেজগুৰি দিওঁ এইফালে মই তোমাৰ ইয়াত একাউণ্ট সদায় হওঁ ইয়ি তাতে তোমাৰ এটা বা লোককানি এটা ইয়াকে অৰ্থাৎ তোমাৰ টুইটাৰবোৰ য'ত বেছি ফলোৱাৰ হ'ব ত'ত বিচি ল'লে তোমাৰ এটা ফইণ্ট জেনেৰেট হ'ব প্ৰথমতো ঠিকেই দ্বিতীয়তে তই টুইটাৰবোৰ য'ত বেছি ফুৰন হ'ব ততো বেছি হ'লে পইণ্ট জেনেৰেট হ'ব তৃতীয়ত তো টুইট য'ত বেছি ল'লে লাইক ৰিটুইট প্লাছ তলতে পোষ্ট কৰি য'ত বিচি হ'লে ত'তো বিচি ল'লে তই ফইণ্ট জেনেৰেট হ'ব টাইপ হ'লে তুমি মই তোমাৰ এইটাকি সুধো ইয়ে মানে চিষ্টেমৰ সিহঁতি তোমাৰ টুইটাৰত বেছি হ'লে প'ষ্ট কৰি নোৱাৰে অৰ্টাত লাইক ঘূৰি ফাৰে ফলো ঘুরি তিন বাড়লে রিটুইট অথবা পোস্ট ফোস্টলে গুড়ি নয় সে নোহলে হি টুইটার আমার বেন্ড গুড়া বেড গুড়া হয় তো অলরেডি অনেক টুইটার গোরা গুড়াও আর যারা পুরনো আগে তুমি টুইটার অলরেডি বেন্ড গুঁড়ি তোল তো সে তাদের লাইক রিটুইট গুঁড়ি যে হল তোমার লাইক ফেক্ট নয় ওটা রিটুইট গুড়ি যে তোমার তো সবসময় কেয়ার আগর যেহেলে তোমার এক ঘণ্টা বা দেড় ঘণ্টা সে করি হলে তোমার গেপ পানা ঠিক আছে আর পোস্ট গুঁড়া ডেলি হলে বেঙ্গে কাম বেলে কাম তো মো হি করে ফোস্ট গুঁড়ি হি করে সে পুরো প্রসেস সামনে দিয়ে দিই তো আমি ওরা হি হচ্ছে লিঙ্করা কে আইড ব্রাউজারের ভিতরে মূলতা ঠিক আছে তো পেজগুলি দিদায় যেহেতু মোটামুটি ডেক্সটপ সাইডে রাখা তো মোটামুটি যা আসলে এই যেগুলি আমার যে অপশন আগে কানেক্ট যে অপশন নয় তো যাচ্ছি মূল সে কানেক্ট অপশন ক্লিক করে তো কানেক্ট অপশন ক্লিক করলে আমরা যাতে ইহিএপালে আমি এটাকে টুইটার আগে কানেক্ট করা তো এর আগে তোমার হক টুইটারও লাইক ফলো করো যেমন কথা বার্তা একজনে হই টুইটার ফলো করে দে মো তোমার ফলো ব্যাক দিম বাট অনেক কিন্তু নকর কিন্তু এয়ারট্রপর থামগুলো যে তোমার মাস্ক ফলো আর দরকার আছে কিছু কিছু এড্ৰপ বা হ'লে ফল'ৱাৰ্ছ নতে কিন্তু এড্ৰাপতে মানে তই এয়াৰড্ৰপত একাউণ্টো সুৰি নোৱাৰিবি চে এয়াৰড্ৰপবোৰ দিয়ে চ' তাতে তুমি ফল'ৰ পাৰিবা চেষ্টা কৰিবা আৰু মানে দাদা যদি ফ'ল' কৰা নাই তুমি সি উবা ফল' বেক দি দিবা দিয়ে ফ'ল' দিনতে বেক ন দিবা দেই নটিবা মই সেইটো মানে যাদো কৰা মই সেইটো ইনষ্টাম ফ'ল' বেক দি দিওঁ দে তো এপৰ মই সিহঁৰিম ইয়াৰ দৰে কানেক্ট ত' আগ টুইটাৰ বোলে আমি এটা জইন কৰিব ত' কানেক্ট চিয় ক্লিক কৰি লওঁ চিয়'ট ক্লিক কৰিলে মেৰাটোৱে ডাইৰেক্ট টুইটাৰ বিদ্য পাব অৰ্থাৎ চেট তলতে মোৰ সিহুৰা ফুৰিব অট'ৰাইজ কৰা ফুৰিব দিয়ে ত' মোৰ দৰে অট'ৰাজ এপ চপচন ক্লিক কৰি দিলোঁ এপৰ এেইন মেৰালতে মোৰ আগৰ ফেচ চানতে মোৰ মেইন এড্ৰ'ফ অফেচানত মেৰে বেগ আনিব এই চিট ডেগৰ তুমি মই টুইটাৰ ওপৰেৰে কানেক্ট কৰি যি এপৰ সিঘৰা ফুৰিব আমাৰ এবাৰ এটা ৱালেট তলতে কানেক্ট কৰা ফুৰিব অলৰেডি আমি এক্স ৱালেট তলতে ডাউনলোড দেই অঁ এড কৰিছেই জাষ্ট কানেক্ট অপশ্যন ক্লিক কৰিম কানেক্ট অপশ্যন ক্লিক কৰিলে মানে ডাইৰেক্ট লগতে তাৰ লগতে চেণ্ডাৰ ৱালেটৰ ভিতৰত নিব গ'ল তই তোমাৰ আমাৰ চলি আগতে সি কানেক্ট তই কানেক্ট অপশ্যনত ক্লিক কৰি দিলোঁ জাষ্ট ৱেইট কৰিবা ইয়াত কিন্তু তাৰ লগতে মোৰ যে শুই তোমাৰ তাতে জিৰ' পইণ্ট ওৱান নেয়েৰ লাই আহিব তাৰপৰা তো তই ইয়ালৈ কানেক্ট অপি আদারওয়াইজ ওয়াইজ নহব তো মোটাই এই যে ওই তো জাস্টাটা এলাউ দি দিলাম এচিন যেহেতু মোটামুটি নেওয়ারবো অলরেডি আগে তো কানেক্ট মোটে কানেক্টম তো মানে হি করি এবার জাস্ট রাতে মানে আগর ফেরো যে মই অর্থাৎ ইয়ে থ যাওয়াতে এই জিওলটা সাতাত্তর আগে লেগা সেই সাতাত্তর লি কিনাতে মোটে মর আগর ফেরো যাওয়া কারণ কারণে অনেক হর যারা ফুরন তারা তুমি অলরেডি হর পাম তো এরপর মই এগেইন হি করিম জাস্টরা কানেক্ট তো মোট অলরেডি কানেক্ট দিও এগেন কিন্তু আপনার নয় মর তো এগেন মর তুই ইয়ে বিদ্রে পড়াইলো তো ইতন এপ্রুভাল দি ফুরিব মনে আচ্ছা এলাও আচ্ছা এগেন ওকে মর তো কানেক্ট ওভার হঠাৎ ওয়েট করো জাস্ট আচ্ছা রং কানেক্ট হয়ে যাই এছি তুমি দেখো মর কিন্তু কানেক্ট হয়ে যাবে এই তুই তারপর কানেক্ট হয়ে যাই এ জাস্ট এক কারণে ওয়েট করো মানে কাট মারে এই যে এই বেলাটা তুই তারপর কানেক্ট দি তারপর এই বেলাটা মানে ওয়ালেট তো কানেক্ট করে যাই লোক তো এরপরে আমার নেক্সট হাম হি হব নেক্সট হলে আমার এটা ইয়ে ফোর্স গোড়া পড়ব

ওয়েট করে কারি সেন্টার ওয়েট তলতে আমার ইয়ে হবো তো এলাউডি ফুব ইহাতে আমার জাস্ট তলতে কানেক্ট করা আমার জাস্ট ওয়েটিং কিন্তু এসে তাহলে যাব কমপ্লিট নয় এছি আমার কমপ্লিটও তো ইয়ান ডেট কমপ্লিট অর্থাৎ আমার ইহি নেওয়ার হাঁহি ডেলি ডেলি ক্লেম করলে নার হাঁহি সে তাহলে নিয়ারবো ডিপোজিট করা তো নেয়ার ডিপোজিট নগলে তোমার তো একাউন্ট খুলি নি সো মাস পেয়ে তোমার নিয়ারলাব আর মো তোমার অলরেডি সোধুম ইভেলতে ব্যাক বাই বাইান্স দ্বিতীয় নাম লো নপরে ভাড়া আছে কারণ বাইনাঞ্চ হল এখনই সিন হল তো দেখো তুমি দাদা মর ইনসানটা পঞ্চাশটা ওই জন্য নয় এর ফলে তোমার দাদা তোমার রেফার লিঙ্কও আগে তো যদি রেফার সিঁজনে ঘুরি ফেলে রেফার ঘুরবা কারণ রেফার করিলে তোমার দাদা এক্সট্রাটা প্রফিট আগে তো ইয়ের দলটা এবার হিটু হাম নিয়ার জাস্ট তো মানে তোমার দাদা টেলিগ্রামের দলের বা মে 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 মেসেঞ্জার গ্রুপের যারা দাদা আগত তো সিও শেয়ার করি অর্থাৎ মোটামাটা পোস্ট ঘুরম পোস্টটা নিয়ে তোমার টুইটার লিঙ্কর শেয়ার করম তোমার তো জাস্ট তুমি সি দাদা লাইক রিটুইট করবা আৰু যদি ফাৰ দে হ'লে তুমিও প'ষ্ট কৰিবা তই প'ষ্ট গ'লেও তোমাৰ একেল থাপুৰ তোমাক পোষ্টান নিজান ইহণ পাৰা মানে অন্যজনে মান দি অলপ চান পাৰা অৰ্থাৎ তই একান প'ষ্ট যদি য'তে মানুহে য'তে লাইক ৰিটি কৰিবা ত' বিচাৰ পইণ্ট জিনাৰে ল'বা আৰু তুমি যদি প'ষ্ট কৰি নাজানিলেও বা তোমাৰ যদি ফলোৱাৰছ নাথাকেও তাৰপিছত তাত তুমি সিহঁতা মোৰ লগতে দিয়া নে ল'ৰা প'ষ্ট কৰিম অৰ্থাৎ লিংকত দিম তোমাৰ টুইটাৰবোৰ ত' জাষ্ট আচলতে তুমি সিহঁতৰ টুইটাৰ লিংকত ক্লিক কৰিলে তুমি ল'লে লাইক ৰিটুইট কৰি দিবা দিবা তোমাৰ ইনষ্টান পইণ্ট দিনা দিবা দিয়ে ত' এইফালৰ মোৰ লগতে তোমাৰ কাৰ্টিচিয়ান এক্টি দেখি দিম সি কৰি তুমি অলপ লাইক ৰিটুইট কৰিবা এটা ডি প'ষ্ট কৰিবা দিয়ে কুই টুইট কৰিবা সেই অপশ্যন একে দেখি দিম তোমাৰে অলৰেডি কিন্তু আমাৰ একাউণ্টৰ গুড়া নাচাছ ইমান যাৰ আচলতে আমাৰ অসমতে ডেইলি এজিত এই ছাইন ইন যি অপশ্যন আগে সেইটো আলোতে চাইন ইন কৰিবঙে ডেইলি চাইন ইন গ'লে আমাৰ এটা পঞ্চায়ত ডেইলি আমাৰ ফইন পাব আৰু তুমি ইয়াত দাদা পোন্ধৰ উপায়ক বাইকলৰ এটা ফইন বেচিছে য'ত বেছি ফইন যেনেকৈ দিব পাৰিবা ত' বেছি অলপ প্ৰফিট পাবা ত' ইয়াত এই যে মোৰ মোৰ লগতে ইয়াত এটা প'ষ্ট দিওঁ তোমাৰ জাষ্ট এলেগান চেণ্ডাৰ চেণ্ডাৰ লেপ তাৰ ফলতে ড'লাৰ চিনে চিনে ফৰ্ম ফৰ্ম যি অপচনত দিওঁ মই সেই অলপ জাষ্ট ক্লিক কৰিলে কপি অ' বেছি আমাৰ অলৰেডি কিন্তু ব্লক গেমৰ চেছ নহ'লে কিন্তু ব্লক গেমো ইয়তহে মানে ব্লক ইয়াত গেমৰ ইয়ো দি দিওঁ মই ইনষ্টাণ্ডতে আমাৰ এটা তিনিও পইণ্ট গ্ৰেবলাক কোন তিনিও এড্ৰামৰ পইণ্ট নাই দে ত' অলৰেডি ব্লগ গেমৰ চেজ আমাৰ ত' আমাৰ তাত অনি কাৰণে এই নতুন এড্ৰ'ব চেণ্ডাৰ লেপ তো আর গাড়ি এটা আমার ফর্ম ঠিক আছে আসলে ইয়ানিকানো ক্লিক করলে কপি হবো তোমার ইনস্ট্যান্ট কপি হবো এই কপি হয়ে এর এরপর তুমি হি হুমা মানে টুইটারের পোস্টত যাবা গো অর্থাৎ তো মো পোস্টার ক্লিক করা ইয়ে তোমার দি হয়তো যে কোনো কারণ পোস্ট ঘুরো তো সিও তুমি হিবরি যা আসলের আগালে এসে লাইক দি দিবা তারপরে রিটুইট দিয়ে দিবা ঠিক আছে তারপরে ইহলে নালে কমেন্ট করবা এ কারণ যা কমেন্ট বক্সত ক্লিক করবা সি হলো তুমি গুড নাইস মানে যে জিএম মনে হয় বা জিএম হ্যাঁ বা অন্য কোনো তবে একখান জিনিস ক্যাল রাখবা যেন রেগুলার যে একাণে গুজি গুজি পোস্ট নয় পড়া গুজু গুজি এক পোস্ট হলে তাকে বডি যাবে তাদের টুইটারে গোড নগরিবা আমাকে একাউন্ট সাসপেন্ড করে দিব তারপর সেটা গুড নাইস গুড অথবা ব্যাড যে কোনো কাল ঠিকে গোট দিলোঁ মই গোট দিলে অলপ তাৰপৰা যিয়ান আমি কপি হ'ল চিনেমা জাষ্ট এটা ফেচ কৰি দিবা এই চেক কৰি ফেচ কৰি দিবা দিয়ে তাৰপৰা এই যে ৰিপ্লাই দি অপশ্যনকে ত' ৰিপ্লাই অপশ্যনত ক্লিক কৰি দিলে তোমাৰ ইনষ্টাইন এটা প'ষ্ট হৈ যাব চান ঠিকে তো চি আন তোমাৰ তোমাৰ প'ষ্টখন যদি সিহঁজনে চান্নিয়ে অৰ্থাৎ তোৰ যদি ক'ত ফলোৱাৰ মাছ বিচাৰক তো তই যদি তই প'ষ্টান যদি লাইক ৰিফিট কৰা নাই তো আৰু এইকেইদিন এক্সট্ৰা পাব মানে আৰু ফইন পাবে তো প্ৰচেছ আনিলে ইয়াৰ নেদে তো আজা আৰু তুমি ল'ৰা এই হি করে বা পুরো প্রসেস দি পাল এপরে তোমার আরেক তোমার সারপ্রাইজ দি দো তাদের আমি হট কয়েন কয় মাইনিং করি তো অফার আগে ইচ্ছে আমার ঠিক রেট একটা রেট একটা কারণ ই আগে নতুন এজার তো আজ আর এই মাইনিং করা তো আমি আমি ক্লেম করি ক্লেম করি ওরা এপরে আমারা এই যে ইয়ের এপস অপশন আগে তো এপস অপশন ক্লিক করি অর্থাৎ আমার আমার ইচ্ছে রেট একটা বজালতে এন এফ টিও মিন কৰি ফাৰিব অৰ্থাৎ তাৰ শৰ্ট কইনচালে ইগৈ এন এফ টিৰ দাম কিন্তু ফাৰ্ষ্ট ভাৰ্চুৱেলতে শৰ্ট দাম এই যে মোৰ আচলতে অপেন অপচন হোৱাকৈ তো যে আচলতে অপেন অপশ্যনত ক্লিক কৰিম মই তোমাৰ কৰি দিয়া এই যে ইয়াত অলৰেডি তাৰ আগত অৰ্থাৎ তাৰতে ভাৰ্চুৱেলতে মাছ বিল তৰ এই তাৰ যে ডবল ডগ যে এন এফ টি বোৱা যাৰ তাৰ ইউনিভাৰ্চেলত তাৰ ভাৰ্চুৱেল মাছ বি লাই বা শৰ্ট কইন লাই বা তার হট শর্ট কয়েন নটলে তুই ওটা এ বিহিনী নারিবি তো তোমার ইচ্ছা মানে তুমি হনা বিহিনা যার যত বেশি পয়েন্ট তুমি ওলটা হিনীরাগে কারণ যদি এনএফ টি দা এফ পি প্রাইস একা হওয়ার পর তুমি এনএফি খুব একটু ট্রেন্ডিং একটু সাব ইয়ে প্রজেক্ট আর এনএফি অন্যদের দাম টান বি ঠিক আছে তো আজার রঙ বেকোন হিনি রাখবা যদি তোমার যদি ফার্স্ট শু যদ হর্ট কয়েন ঠিক আছে তো এটা আমার নেওয়ার ওয়াল্লার আপডেট তো ঠিক আছে বেকোনার আবার অনলাইন ট্রি টুইটার চাক মা ইউটিউব চ্যানেলের পক্ষ তুমি জানে ভিডিওব ইয়তুম করে দিলাম দে